নমো অরিহন্তাণাং নমো সিদ্ধানাং নমো আর্যাণাং নমো উপাধ্যায়ানাং নমো লোয়ে সব্য সাহুণাং। এষো পঞ্চনমুক্কারো সব্য পাপপনাশনো মঙ্গলানঞ্চ সব্বেশিং পরমম হবৈ মঙ্গলম। আমাদের জৈন ধর্ম এবং দর্শনের উপরে যে ভিডিও সিরিজ চলছে, সেখানে জীবতত্ত্ব কিছুটা করার পরই আমি নমকার মন্ত্রে এসে গেছি। তার কারণটা হচ্ছে গুরু মহারাজের নির্দেশ। তো নমকার মন্ত্র নিয়ে এটা শেষ ভিডিও। এর আগের যে ভিডিওগুলো তাতে আমরা চর্চা করেছি যে পঞ্চপরমেষ্টি অরিহন্ত, সিদ্ধ, আচার্য, উপাধ্যায় এবং সমস্ত সাধু, এই যে পঞ্চপরমেষ্টিকে নমস্কার করা হয় এই মন্ত্রের সাহায্যে, এই মন্ত্রটা জৈন ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্র। এবং পঞ্চপরমেষ্টি এর মধ্যে প্রথম চার পরমেষ্টির সম্বন্ধে আমরা চর্চা করেছি। আজকে চর্চা করব নমো লোয়ে সব্যসাহনাং। এই ত্রিলোকে যত সাধু মহাত্মা আছেন তাদের সবাইকে প্রণাম। তো আগে পর্যন্ত আমরা যেটা আলোচনা করেছি তাতে দেখেছি যে অরিহন্ত পরমেষ্টির 12টি গুণ আছে, সিদ্ধ পরমেষ্টির 8টি গুণ আছে, আচার্য পরমেষ্টির 36টি গুণ আছে এবং উপাধ্যায় পরমেষ্টির 25টি গুণ আছে। এরপরে বাকি রইল সাধু পরমেষ্টি। তো সাধু পরমেষ্টির মোট 27টি গুণ আছে, অর্থাৎ সাধু পরমেষ্টি 27টি গুণের অধিকারী। তো তার আগে সাধু কাকে বলবো? যিনি মোক্ষ মার্গে সাধনা করেন এবং সর্ববিরতি চারিত্র গ্রহণ করে 27টি গুণে যুক্ত থাকেন, তাকেই সাধু বলা হয়। সাধু বস্ত্র ত্যাগ করলেই সাধু হওয়া যায় না। শ্বেত বস্ত্র অথবা গৈরিক বস্ত্র এটা পরিধান করলেই সাধু হওয়া যায় না। সাধুকে মোক্ষ মার্গের সাধক হতে হবে। জন্ম জরা মৃত্যুর এই যে চক্ররূপ যে সংসার, এই সংসার থেকে বন্ধন, এই সংসারের বন্ধন থেকে মুক্তির পথে তাকে সাধনা করতে হবে, তবে গিয়ে তিনি সাধু হবেন। এবং সর্ববিরতি চারিত্র, সর্ববিরতি মানে যাবতীয় প্রবৃত্তি, এই সমস্ত প্রবৃত্তি যা জীবের পক্ষে ক্ষতিকর, স্ব এবং পরের পক্ষে ক্ষতিকর, এগুলো থেকে বিরত থাকা, যাকে আমরা বলি ব্রত পালন করা।
সেই সর্ববিরতি চারিত্র, চারিত্র শব্দটা জৈন পরিভাষা শব্দ বারবার বলেছি, এটাকে আমরা এর কাছাকাছি একটা অর্থ করতে পারি আচরণ। আমার আচার আচরণের মধ্যে জীবের প্রতি সর্বপ্রকারের হিংসা পরিত্যক্ত হবে এবং আমার মোট 27টি গুণ থাকবে, তবে গিয়ে আমাকে সাধু বলা যাবে। পঞ্চপরমেষ্টির পঞ্চম পরমেষ্টি যে সাধু, তার মোট 27টি গুণ থাকবে এবং তার চরিত্র হতে হবে এইরকম। তো এই 27টি গুণ কি কি? প্রথম থেকে ষষ্ঠ গুণ, 1 থেকে 6 গুণ। এটা প্রথম 5টা গুণ আমরা সবাই জানি, এটা আমরা এর আগেও চর্চা করেছি। প্রাণাতিপাত বিরমণ ব্রত অর্থাৎ অহিংসা, মৃষাবাদ বিরমণ ব্রত বা মিথ্যাবাদ বিরমণ ব্রত অর্থাৎ সত্য, অদত্তাদান বিরমণ ব্রত অর্থাৎ অচৌর্য। এখানে অদত্তাদান এই কথাটা একটু মনে হয় ব্যাখ্যা করার দরকার আছে। এটা অদত্ত যুক্ত আদান, আদান মানে গ্রহণ করা। আমরা বলি না আদান প্রদান, আদান মানে গ্রহণ করা, প্রদান মানে দেওয়া। তো অদত্ত যেটা দেওয়া হয়নি তাকে আদান করা অর্থাৎ গ্রহণ করা, এটা থেকে সাধুরা বিরত থাকেন। আমার যদি রাস্তায় যেতে যেতে ছোট্ট একটা কাঠির দরকার হয় এবং রাস্তার ধারে একটা শুকনো কাঠি হয়তো কারো জায়গায় পড়ে আছে, তো সেই কাঠিটুকু নিতে গেলেও যদি সেই জমির মালিক, সেই জায়গার মালিক আমাকে দেয় তবেই আমি নিতে পারব। তো এটা হচ্ছে অদত্তাদান বিরমণ ব্রত বা অচৌর্য ব্রত। চতুর্থ হচ্ছে মৈথুন বিরমণ ব্রত। মৈথুন মানে শুধু মৈথুন নয়, কাম সংক্রান্ত যাবতীয় ব্যাপার থেকে তিনি মুক্ত থাকবেন। এবং পরিগ্রহ বিরমণ ব্রত, এখানটায় ভুল লেখা আছে, একেবারে পুরো ভুল করে দেওয়া আছে, 180 ডিগ্রি ভুল হয়ে গেছে। এটা অপরিগ্রহ বিরমণ ব্রত নয়, পরিগ্রহ বিরমণ ব্রত। আগের ভিডিওতে পরিগ্রহ কি সেটা ব্যাখ্যা করেছি। তো সেই পরিগ্রহ থেকেও তিনি বিরত থাকবেন, অর্থাৎ অপরিগ্রহী হবেন। তাহলে এই যে পাঁচটা, এই পাঁচটা গুণ হচ্ছে অহিংসা, সত্য, অচৌর্য, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। এবং যেটা অনেকেই জানেন না, এর সঙ্গে একটা ষষ্ঠ ব্রত সাধুদেরকে পালন করতে হয়, সেটা হচ্ছে রাত্রি ভোজন বিরমণ ব্রত বা রাত্রি ভোজন ত্যাগ করা। সূর্যাস্ত হয়ে গেলে কোনো জৈন সাধু কোনরূপ আহার গ্রহণ করেন না। এবং এটা শুধু সাধুদের নয়, শ্রাবকদের জন্যও এটা নির্দেশ আছে রাত্রে ভোজন না করা। রাত্রি ভোজনকে বলা হয়েছে নরকের দ্বার। সেই জন্য প্রচুর শ্রাবক আছেন যারা গৃহী ভক্ত, তারা রাত্রি ভোজন করেন না। আমরা আমাদের সম্প্রদায়, আমি দেখেছি আমাদের ছোটবেলায় সন্ধে হলেই খেয়ে নেওয়া হতো এবং তারপর যে যার নিজের নিজের, কেউ শুয়ে পড়তো, কেউ আড্ডা দিতে যেত গ্রামের আটচালায়, যারা শিক্ষার্থী তারা পড়াশোনা করত, কিন্তু খাওয়া দাওয়াটা সন্ধ্যের সঙ্গে সঙ্গে হয়ে যেত। যাই হোক, এখন ইলেকট্রিসিটি এসেছে, টিভি এসেছে, আরও অনেক রকমের মোবাইল থেকে শুরু করে অনেক রকমের বিনোদনের সামগ্রী এসে যাওয়ার ফলে এখন আর অনেকেই, মানে আমাদের সম্প্রদায়ের মধ্যে অধিকাংশই রাত্রি ভোজন শুরু করে দিয়েছেন, যেটা আমাদের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু একজন নিষ্ঠাবান শ্রাবক এবং সাধু এরা রাত্রিভোজন করেন না। এরপরে হচ্ছে সপ্তম থেকে দ্বাদশ, এই ছটি গুণ। কি কি গুণ? ষটকায় জীব, তাদের প্রতি হিংসা না করা, সেই জীবেদের রক্ষা করা। তো আমরা জীবতত্ত্ব পড়েছি এবং সেখানে আমরা দেখেছি পৃথিকায়, অপকায়, তেউকায়, বায়ুকায়, বনস্পতিকায় এবং ত্রসকায়, এই যে ছয় রকমের জীব আছে, এই ছয় রকমের জীবের প্রতি হিংসা না করা, ছয় রকমের জীবকে রক্ষা করা। এখানটায় বানান ভুল আছে, এখানটায় বানানটা ঠিক করে দেয়া আছে যে এই ছয় প্রকার জীবের মধ্যেই দেখুন সমস্ত জীব এসে যাবে, একেবারে পৃথিকায় থেকে শুরু করে সঙ্গে পঞ্চেন্দ্রিয় পর্যন্ত সবাই এসে যাচ্ছে এর মধ্যে। অর্থাৎ কোনো প্রকার জীবের প্রতি কোনো প্রকার হিংসা না করা, এই সপ্তম থেকে দ্বাদশ এই ছটা গুণ হচ্ছে সাধু মহারাজের থাকতে হয়। এরপর হচ্ছে ত্রয়োদশ থেকে সপ্তদশতম পাঁচটা গুণ। এই পাঁচটা গুণ কি কি না, নিজের পাঁচ ইন্দ্রিয়ের বিষয় বিকার নিয়ন্ত্রণ করেন। পাঁচ ইন্দ্রিয়ের জন্য পাঁচটা গুণ। প্রথম হচ্ছে স্পর্শেন্দ্রিয়, তারপর রসনেন্দ্রিয়, তারপর ঘ্রাণেন্দ্রিয়, তারপর শ্রোতেন্দ্রিয়, তারপরে চক্ষুরেন্দ্রিয়। এখন আত্মার সঙ্গে যেহেতু শরীরের যোগ রয়েছে, শরীরকে আশ্রয় করে আছে আত্মা, তাই ইন্দ্রিয়ের যে কাজ সে তো বন্ধ করা যাবে না, কিন্তু ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে যাতে বিকৃত বিষয়ের দিকে আমার ইন্দ্রিয় পরিচালিত না হয়। আমি দেব দর্শন করব, আমি কোনো কুদৃশ্য দর্শন করব না। আমি ধর্মকথা শ্রবণ করব যাতে স্ব এবং পরের কল্যাণ হয়, কিন্তু আমি কোনো অকথা, কুকথা, বিকথা শ্রবণ করব না। এইভাবে পঞ্চেন্দ্রিয়ের যে বিষয় বিকার, সেটা যে নিয়ন্ত্রণ করা, সেটা হচ্ছে সাধুর 13 থেকে 17তম গুণ। আর সাধু মহারাজের যে 18 থেকে 27তম গুণ রয়েছে, এর মধ্যে রয়েছে লোভ নিবৃত্তি। কোনো কিছু জিনিসের উপর লোভ করা যাবে না।
19 নম্বরে হচ্ছে ক্ষমা। যে যত বড়ই অপরাধ করুক না কেন আমার প্রতি, আমি সবসময় ক্ষমাশীল হয়ে তাকে ক্ষমার দৃষ্টিতে দেখব। আমাদের যে বিতরাগ ভগবান, তীর্থঙ্কর ভগবান, অরিহন্ত ভগবান, আমরা দেখেছি যে ভগবান পার্শ্বনাথের উপরে কি ভীষণ উপসর্গ হয়েছিল। আমাদের ভগবান মহাবীরের উপরেও প্রচণ্ড উপসর্গ হয়েছিল। আচারাঙ্গ সূত্র পড়লেই আপনারা দেখতে পাবেন যে ভগবান মহাবীর যখন আমাদের এই রাঢ় দেশে ভ্রমণ করতে আসেন, তার সঙ্গে লোকেরা কি রকম অত্যাচার করেছিল তার উপরে, কিন্তু ভগবান সবাইকে ক্ষমা করে দিয়েছেন। তিনি তো বিতরাগী। তো সাধুকেও সেরকম ক্ষমা ভাবের অধিকারী হতে হবে। আর সেই সঙ্গে থাকতে হবে চিত্তের অপূর্ব নির্মলতা। মনের মধ্যে কোনো কলুষ থাকা চলবে না। আর বিশুদ্ধরূপে বস্ত্রাদি ব্যবহারে সতর্কতা। আমাদের দিগম্বর সাধুরা তারা তো কোনো কিছুই ব্যবহার করেন না পিচ্ছি এবং কমণ্ডলু ছাড়া, কিন্তু শ্বেতাম্বর সাধু মহারাজরা তারা বিভিন্ন রকম বস্ত্র ব্যবহার করেন। তো সেই বস্ত্র যদি ব্যবহার করতে হয় তো সেক্ষেত্রেও সেই বস্ত্র ইত্যাদি যাবতীয় জিনিস ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে জীবের প্রতি কোনো হিংসা না হয়। আমাদের দিগম্বর মহারাজরা শুধু দুটো জিনিস তারা ব্যবহার করেন, পিচ্ছি এবং কমণ্ডলু। তো সেগুলো ব্যবহারের ক্ষেত্রেও সতর্কতা অর্জন করতে হবে যাতে জীব হিংসা না হয়। আর সংযম যোগে প্রবৃত্তি, এর অর্থটা হচ্ছে পাঁচটা সমিতি, ওই যে ইর্জা সমিতি থেকে শুরু করে ভাষা সমিতি পর্যন্ত পাঁচটা সমিতি আমরা আলোচনা করেছি, এবং তিনটা গুপ্তি, মনগুপ্তি, বচনগুপ্তি, কায়গুপ্তি, এই তিনটে গুপ্তিকেও পালন করা। তাহলে 22 নাম্বার গুণের মধ্যে কি থাকছে? 5 সমিতি থাকছে, 3 গুপ্তি থাকছে, এবং নিদ্রা, বিকথা এবং অজ্ঞান ত্যাগ করা। নিদ্রা ত্যাগ করা মানে নিদ্রা দেবেন না, এটা তো সম্ভব নয়, সেটা তীর্থঙ্কর ভগবানদের পক্ষে সম্ভব, সাধুদের পক্ষে সম্ভব নয়। কিন্তু সাধুরা যথাসম্ভব কম নিদ্রা দেন এবং দিবাভাগে তারা কখনোই নিদ্রিত হন না। সাধুরা সূর্যাস্ত থেকে, মানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তারা জেগে থাকেন এবং সূর্যাস্তের পরেও তারা নিজেদের যে সাধনা, নিজেদের যে তপস্যা, তার মধ্যে তারা লীন থাকেন। আর বিকথা বললাম, যে কথাগুলো আমার পক্ষে কল্যাণকারী নয়, অপরের পক্ষে কল্যাণকারী নয়, স্বপর হিতকারী নয়, সেই কথাগুলো হচ্ছে বিকথা। তারা বিকথা বর্জন করেন এবং অজ্ঞানকে সম্পূর্ণরূপে ত্যাগ করেন। তাহলে 22টি গুণ হলো, রইল বাকি 5।
বাকি পাঁচটা গুণ কি কি? চিত্তকে অকুশল চিন্তা থেকে বিরত রাখা। মনে কোনো রকম অকুশল চিন্তা, কোনো খারাপ চিন্তা, অহিতকারী চিন্তা আসবে না। অকুশল বাক্যের নিবৃত্তি, আমার মুখ দিয়ে কোনো অকুশল বাণী বেরোবে না, হিতমিত প্রিয় বচন আমার মুখ থেকে বেরোবে। অকুশল কায়া নিবৃত্তি, আমার মোক্ষ মার্গের পথে বাধাস্বরূপ কোনো কাজ আমি কিন্তু করব না। কাজ করতে গেলে শরীর দিয়েই কাজ করতে হয়, সেই জন্যই বলা হয়েছে কায়া নিবৃত্তি। মানে এমন সব কাজ এমন কোনো কাজ করব না যা আমার সাধনার পথে বাধা। আর হচ্ছে দুটো, পরিসহ এবং উপসর্গ সহন করা। পরিসহ কি জিনিস এবং উপসর্গ কি জিনিস, এই বিষয়ে আমরা বোধহয় একটু চর্চা করেছি প্রথম দিকের ভিডিওতে, এখানেও একটু চর্চা করার প্রয়োজন আছে মনে হয়, একটু মনে করিয়ে দেওয়ার জন্যে। সাধক যখন তার সাধনার পথে অগ্রসর হন তখন দুই রকমের বাধা আসে। একটা হচ্ছে নৈসর্গিক বাধা বা স্বাভাবিক বাধা, আর দুই হচ্ছে দেবকৃত বা মনুষ্যকৃত বা যক্ষরক্ষকৃত বাধা। তো স্বাভাবিক বাধা যেগুলো, সেগুলো কীরকম? ক্ষুধা পরিসহ, মানে ক্ষুধা, তৃষ্ণা, শীত, গ্রীষ্ম, মশামাছির কামড়, শোয়ার জন্য জায়গা না পাওয়া, এগুলো খুব স্বাভাবিক। তো এই যে এই পরিসহ, এই যে স্বাভাবিক বাধা যেগুলো বা নৈসর্গিক বাধা যেগুলো, সেগুলো হচ্ছে পরিসহ। তো সাধককে, সাধুকে এই 22টি পরিসহ সহ্য করতে হয়। আর উপসর্গ যেটা বললাম, মনুষ্যকৃত বা দেবকৃত বা যক্ষরক্ষকৃত। ভগবান মহাবীরের উপরে যে অত্যাচারটা হয়েছিল আমাদের রাঢ়দেশে ভ্রমণের সময়, আমরা দেখেছি আচারাঙ্গ সূত্রে যে তার গায়ে, তার দিকে কুকুর লেলিয়ে দেয়া হচ্ছিল, তার গায়ে ধুলো ছোড়া হচ্ছিল, চিমটে দিয়ে তার শরীর থেকে মাংস তুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল, দণ্ড দিয়ে তাকে প্রহার করা হচ্ছিল। এরকম যখন ভগবান পার্শ্বনাথ সাধনা করেন তখনও একজন দেবতা এরকম উপসর্গ তৈরি করেছিল, বিভিন্ন রকম বাধা দিয়েছিল। তো এই যে দেবকৃত বা মনুষ্যকৃত বা অন্য জীবজন্তুর দ্বারা যে বাধাগুলো আসে, মানে ইচ্ছা করে বাধা, এখানে একটা তফাৎ আছে। মশা যে কামড়াচ্ছে সে কিন্তু ইচ্ছা করে আমাকে কামড়াচ্ছে না, আমার ক্ষতি করব করে। মশার কামড়টা হচ্ছে তার স্বাভাবিক প্রবৃত্তি, আমার রক্ত তার আহার, কাজেই মশকি আমাকে আহার মানে আমাকে কামড়াবে, এটা কিন্তু পরিসহর মধ্যে পড়ছে। কিন্তু যদি সে প্রতিজ্ঞা করে যে না, একে এর সাধন পথ থেকে সরাবো, এই জন্যেই একে জ্বালাতন করি, তখন সেটা হবে উপসর্গ। তো সাধারণভাবে উপসর্গ করে দেবতারা করে, মনুষ্যরা করে এবং যক্ষরক্ষ ইত্যাদি যারা আছে তারা এগুলো করে। তো সাধু মহারাজকে, সাধু পরমেষ্টিকে এই 27টি গুণের ধারণ করতে হয়। এইভাবে অরিহন্তের 12টি গুণ, সিদ্ধের 8টি গুণ, আচার্যের 36টি গুণ, উপাধ্যায়ের 25টি গুণ এবং সাধুর 27টি গুণ, সব মিলিয়ে পঞ্চপরমেষ্টির মোট 108টি গুণ আছে। এই জন্যেই, শুধু এই জন্যেই নয়, এটা একটা অন্যতম কারণ যে আমাদের নবকার মালায়, অর্থাৎ আমরা যে মালা দিয়ে নবকার মন্ত্র জপ করি, তো সেই জপমালায় 108টি দানা থাকে। এই দানা থাকার একমাত্র কারণ নয়, কিন্তু অন্যতম কারণ হচ্ছে এই পঞ্চপরমেষ্টির 108টি গুণ, যাতে আমরা এই নমকার মন্ত্র জপ করার সময় পঞ্চপরমেষ্টির 108টি গুণ স্মরণ, মনন এবং চিন্তন করতে পারি এবং আত্মকল্যাণের পথে এগিয়ে যেতে পারি। তো আমার ভিডিও সিরিজ গুরুর আদেশ সমাপন করছি। নমো অরিহন্তাণং, নমো সিদ্ধাণং, নমো আর্যাণম, নমো উপাধ্যায়ানম, নমো লোয়ে সব্য সাহুনাম। এইসো পঞ্চ নমস্কারো সব্য পাপ পনাশনো মঙ্গলানঞ্চ সব্বেশিং পরমম হবৈ মঙ্গলম। এই ভিডিওতে আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি বা আমার কথায় যদি কারো আঘাত পেয়ে থাকেন কেউ, তাহলে নিজ গুণে ক্ষমা করে নেবেন। উত্তম ক্ষমা।